কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জ্যাকির কাছে ধরা পড়তে পড়তে বেঁচে গেছে অনি। তারপর বাড়িতে এসে নতুন প্ল্যান করে জ্যাকিকে ধরতে চায় অনি, কিন্তু তার আগে তার মনে যে প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে সেটা হলো শ্যামলী কি করে তিস্তার নম্বর পেল। সেটা শ্যামলীকে বারবার প্রশ্ন করেও আসল সত্যটা বের করতে পারলো না অনি। এখন আর সেটা নিয়ে ভাবারও সময় নেই, আগে প্রিয়া অপ্রতিমকে জেল থেকে বের করতে হবে। আর তাই তো এবার প্ল্যান করেছে রোহিণী ও শালিনীকে মডার্ন করে জ্যাকির ওখানে পাঠানোর, কারণ জ্যাকির একটাই দুর্বলতা আর সেটা নারী। ও এদেরকে দেখলে গর্ত থেকে বেরিয়ে আসবেই, আর বাইরে সবাই রেডি থাকবে জ্যাকিকে ধরার জন্য। যেমন ভাবনা তেমন কাজ। অনির প্ল্যান মতো এবার জ্যাকিকে ধরে এনে তার বাবার মুখোমুখি করলো শ্যামলী। তো বন্ধুরা, কি হবে এবার? এখনই একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।